তো একখানা ভিডিও নিয়ে চলে এলাম, কাজ হচ্ছে এখন 2025-এর নতুন আপডেট বেস হচ্ছে। এটা হচ্ছে রাইডার সাউন্ড, রাইডার সাউন্ড তো রাইডার সাউন্ড মেমারি নদীপুরের, ঠিক আছে। যে ক্যাসেট চলছে রেকর্ডিং, কি বেস হচ্ছে শুনিয়ে দেবো। আর এই যে এসেছে দাদা, তো কেউ যদি অডিও ক্যাসেটের কাজ করাতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। ডিজে তনয় অডিও রেকর্ডিং, বনমালীপুর হুগলি আমার ঠিকানা। আর কি বেস হচ্ছে দেখে নাও, একদম ইউনিক বেস কম্পিটিশানের, ঠিক আছে। এই ধরনের বেস আরও একটা হবে নতুন, ওটারও ভিডিও পাবে। আর এদিকে হয়ে গেছে একখানা 4.1, আর টান, একদিকে টান একদিকে 4.1। আর বলে দিই, এইটা হচ্ছে আমার স্টিকার, ঠিক আছে। একদিকে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে করা আছে, আর একদিকে বাংলায় করা আছে। এদিকে কাঁপা টান দিয়ে আছে। তো কেউ যদি করাতে চাও তো অবশ্যই যোগাযোগ করো, ডিজে তনয় অডিও রেকর্ডিং, টিডিকেতে কাজ হচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।